ও যার যার নিজের দোষে সেই দোষী, দোষী নহে ভগবান। ভগবান অসাবধানে রাখলি রে তোর ঘরে রে পোলাপান। হায় রে।
হায় রে, অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলাপান হায় রে, অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলাপান।
হ্যাঁ, সুরগুলো ঠিক করে নে। আগে স্মরণ করি পরমেশ, যার গুণ বর্ণিয়া শেষ বেদে করতে নারে। স্মরণ নিলে যার পায়ে ব্যাঘাত বিঘ্ন দূরে যায়, বারে বারে নমস্কার করি তারে। পরে বন্দি মায়ের চরণ, যে পদ বিপদ হরণ, ভবসিন্ধু তরণের একমাত্র উপায়। যে পদ ভাবিলে পরে আপদ হরে বিপদ হরে, জীবগণ ধ্রুব মোক্ষ পায়। এ ভাবধারায় বলতে গেলে অনেক সময় যাবে চলে, তাইতে চিন্তা করলেম গেলে মনশিক্ষায় আর প্রয়োজন নাই। কবিগান শুনবার তরে যারা বসেছেন আসরে, প্রত্যেকের চরণ ধরে বারে বারে প্রণতি জানাই। ছোট ছোট বাজান, আপনারা করবেন আশীর্বাদ, যা হতে যায় চিত্তের বিষয়। ইষ্ট প্রেম প্রসাদ যেন অন্তরে হয় লাভ। যত আছে খুঁটিনাটি ঝেড়ে দেহের ময়লা মাটি, দেহখানা করে খাটি, ভেতরে জাগে যেন পবিত্র স্বভাব। ধীরে ধীরে আলাপ করো, এদিকে লক্ষ্য করো। এবার অসীম নামটি পরিহরি, শ্রীকৃষ্ণকে ভক্তি করি। কৃষ্ণ নাম আমি করিলাম ধারণ, করব কাব্যের অভিনয়। আসলে অসীম তো আর কৃষ্ণ নয়, অভিনয় সম্পর্কে জানেন জ্ঞানীজন। আছেন যত জ্ঞানবান, আপনারা অনেক শুনেছেন যাত্রা গান। যে যা না তাই সেজে অভিনয় করে, অভিনয় বলে এদের। তাহলে অসীম সরকার মূলত কৃষ্ণ নয়। অসীম সরকারের পরিচয় জানেন সর্বজন। এইবার সেই পরিচয় দিয়ে বাদ করিতে কবিগানের কাব্যাস্বাদ, আমি কৃষ্ণের ভূমিকা নিলাম এ সভায়।
আমি প্রণাম করি কৃষ্ণের পায়, সে যেন আমার মধ্যে হয়ে উদয়, তার কথা সে বলে দেয়, এইটুকুই তার কাছে আমার আত্মনিবেদন। এইবার বিপক্ষ কবি হয়েছে গান্ধারী, সে ব্যথার গেছে গান ধরি। এই প্রথম প্রশ্ন করেছে মমস্থান, তুমি নিরপেক্ষ কৃষ্ণ হলে কেন পাণ্ডবদের দলে গেলে, আর কেন মেরে দিলে আমার একশোটি সন্তান? এবার তার জবাবে আমি একটা গান ধরলাম। কি গান? যার যার নিজের দোষে সেই দোষী,
নিজের দোষে সেই দোষী।
যার যার নিজের দোষে, নিজের দোষে সেই দোষী, দোষী নহে ভগবান।
অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলাপান হায় রে, অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলাপান।
এই পোলাপান শব্দটা আমাদের বাংলা ভাষায় কোনো একটা অঞ্চলের আঞ্চলিক উপশব্দ। পোলাপান শব্দের অর্থ আপনারা বোঝেন কি? না বুঝলে আমাকে বুঝিয়ে দিতে হবে। ছোট ছোট সন্তান সন্ততি, এদের এক একটা অঞ্চলে বলে পোলাপান। আবার যখন উত্তরবঙ্গে আমরা যাই, সেখানে রাজবংশী সম্প্রদায় যারা আছে, আমার মা বাবা ভাই, তারা এদের বলে বাউ মাই। এ কোনটে গেলি হে মাই, কোনটে গেলি হে বাউ। তাহলে পোলাপান বুঝলেন তো? পোলাপান মানে বাচ্চা কাচ্চা। আজ গান্ধারীকে কি বলছি? অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলাপান।
হায় রে, অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলাপান।
কয়টা পোলাপান আছে আমাদের ঘরে? আগে তত্ত্ব বিচার করব আমি এ কবির আসরে। আসতে তালে তালে বাজাও না। এই যে পোলাপান, অর্থাৎ আমাদের দেহের মধ্যে ওই সন্তান সন্ততি আছে। কারা? দেহের মধ্যে মন আছে, কিন্তু মনকে কেউ দেখতে পারে না, কিন্তু মন আছে। মন আছে বলেই মননশীলতা আছে। যা কিছু সৃষ্টি হয়েছে সমস্ত আগে মনের মধ্যে, তারপরে তার বহিঃপ্রকাশ। বুঝতে পারছেন কি বলছি? এই মনের দুটো স্ত্রী আছে। কি কি? একটা সুমতি, আস্তে মিষ্টি করে, ও কি? একটা কুমতি, লঘু গুরু, সুন্দর করে একদম মেখে ঝুঁকে। একটার নাম সুমতি, আর একটার নাম কুমতি। মনের দুটো স্ত্রী, তাহলে দুদিকে দুটোর গতি। সুমতির তিন ছেলে এক মেয়ে, আর কুমতির মোট সন্তান ষোলো জন। এদের নাম কি? সুমতির যে তিন ছেলে এক মেয়ে, আমি বুঝাচ্ছি কবি গান গেয়ে। একটা হচ্ছে জ্ঞান, একটা বিবেক, আর একটা বৈরাগ্য। তিনটে ছেলে আর মেয়েটার নাম ভক্তি। হা গৌর হরিবল। আর কুমতির ছটা ছেলে ভীষণ খারাপ। কি কি নাম? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। আর তাদের শাখা সন্তান আরো দশজন। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, হস্ত, পদ, গুহ্য, লিঙ্গ, পাক, এই দশ ইন্দ্রিয়। একটা সুন্দরী মেয়ে পথ দিয়ে হেঁটে গেলে একটা বৃদ্ধ, তার যদি মন কন্ট্রোলে না থাকে তাহলে ওইদিকে একটু তাকায় নয়ন মেলে, এটা কি কামের প্রভাব? আহ কি সুন্দরী গো। যুবকের কথা বাদ দিলাম, বৃদ্ধ মানুষ যারা দেখবেন ওদিকেও নজর দিয়ে বসে তারা। এই কুমতি এই দলবল নিয়ে মনকে ঘিরে থাকে আর মনকে দিয়ে কুকর্ম করায়। সুমতি বারে বারে বলে, হ্যাঁ শুনছ কি? কুমতির কথা শুনলে তোমার অধপতন হবে। তুমি কামের পক্ষে যেও না, লোভের দিকে এগোয়ও না, ক্রোধের দ্বারায় যা ইচ্ছা তাই করো না। কিন্তু কুমতি এমন ভাবে মনকে আষ্টে পিষ্টে জড়িয়ে থাকে, সুমতির কথা আর শুনতে দেয় না মনকে। এই জন্য লোভ, ওই লোভের দ্বারায় পরের টাকা মেরে খায়। টাকা চাই, টাকা চাই, শত শত কোটি আছে তবুও চাই। এই লোভে পাপ, পাপে মৃত্যু। কাম, কামের তাড়নায় ধর্ষণ করছে, লোভের তাড়নায় টাকা মেরে খাচ্ছে। বুঝতে পারছেন? তারপরে কি? তারপরে যাও আবার তাই হচ্ছে, প্রশাসন ধরে জেলে ঢুকাচ্ছে, ফাঁসি দিচ্ছে, জেল হচ্ছে যাবজ্জীবন। তাহলে এটা কিন্তু সব ভিতর থেকেই হচ্ছে। এগুলোকে কন্ট্রোল করতে না পারলেই সর্বনাশ। এই জন্য পাশ্চাত্যের একজন দার্শনিক, তার নাম গেটে সাহেব, তিনি সুন্দর একটা কথা বলেছেন, he is the greatest fighter, সেই সবচাইতে বড় যোদ্ধা, who can control his own mind, যিনি তার নিজের মনকে বশীভূত করতে পেরেছেন। এই মনকে বশে আনার যা যা পদ্ধতি তার নাম সাধনা। কেউ হরিনাম করছে, কেউ নামাজ করছে, কেউ রোজা করছে, কেউ পূজা করছে, কেউ কীর্তন করছে, প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। মনকে বাইরের থেকে অন্তর্মুখী করা, বুঝতে পারছেন? তাহলে এই সন্তানগুলোকে তোমার সাবধানে রাখতে হবে। কাম চাইবে কুকর্ম করার জন্য, লোভ চাইবে পরের টাকা মেরে খাবার জন্য, ক্রোধ চাইবে যার তার মাথায় বাড়ি দেওয়ার জন্য। কিন্তু এটাকে কন্ট্রোল করতে না পারলেই তোমার পতন হবে, কেউ ঠেকাতে পারবে না। অনিবার্য এই যুদ্ধে তোমার পতন হবে। ও গান্ধারী, যার যার নিজের দোষে সেই দোষী, নিজের
নিজের দোষে সেই দোষী।
নিজের দোষে সেই দোষী, দোষী নহে ভগবান।
অসাবধানে রাখলি রে তোর ঘরে পোলাপান হায়, অসাবধানে রাখলি রে তোর ঘরে পোলাপান।
ছয়টি ছেলে আছে রে তোর বড়ই বেয়াক্কেল, হ্যাঁ, যাতে হয় ঘরের সর্বনাশ তাদের সঙ্গে মেল।
ও তাদের সঙ্গে।
ছয়টি ছেলে আছে রে তোর বড়ই বেয়াক্কেল, যাতে হয় ঘরের সর্বনাশ তাতেই বেশি মেল। তুই শেষ পরীক্ষায় করিবি ফেল,
শেষ পরীক্ষায় করিবি ফেল,
শেষ পরীক্ষায় করিবি ফেল, আসবে যেদিন মৃত্যুবার।
ঘরে রাখি রে তোর ঘরে পোলা পান, ঘরে রাখি রে তোর ঘরে পোলা পান।
এত সময় আধ্যাত্মিক আলোচনা করলাম, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, বিশ্ব মানবের কথা বললাম, সবার ভিতরে আছে। আমি যে আলোচনা করলাম এটা শুধু যে হিন্দু ধর্মের মানুষের জন্য না, সমস্ত সমস্ত মানুষের জন্য। প্রত্যেকের মনকে কন্ট্রোল করতে হবে, কারণ মনের উপরেই প্রভাব বিস্তার করে ওরা, এবং মনের নির্দেশ না পেলে ওরা কিচ্ছু করতে পারে না। প্রত্যেকটা মায়ের উচিত বাহ্যিক জগতে তার সন্তানদের সুশিক্ষা দেওয়া। এই জন্য কোথায় যেন লেখা দেখেছিলাম, মায়ের শিক্ষা আগে হলে শিশু শেখে মায়ের কোলে। আমরা যে আক্ষরিক জ্ঞান লাভ করি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে, তার অনেক গুণ জ্ঞান লাভ করতে হয় মা বাবার কাছে। মা বাবা যদি তাকে সঠিকভাবে পরিচালনা না করতে পারে, পরে আর দাঁত কামড়ালে কিছু হয় না, হাতের বাইরে চলে যায়। বুঝতে পারছেন কি বলছি? একবার যদি হাতের বাইরে চলে যায় লাগাম, উপায় নাই, প্রথম থেকে লাগাম টানতে হবে। এই কোথায় কি হচ্ছে দেখো, এই তুই কোথায় গিয়েছিলি, এত রাত্রে কেন এলি, তোর মুখে মদের গন্ধ কেন? বলবে না তোর আসার কথা বাড়িতে কটায়? তাহলে মা বাবা শাসন করবে, আমি অসীম সরকার হয়ে দুটো কথা বলছি। লন্ডন থেকে ফিরলাম, শুনবেন লন্ডনের পরিবেশ। আঠেরো বছর বয়স পর্যন্ত গভর্নমেন্ট সমস্ত বাচ্চাদের শিক্ষার দায়িত্ব নিয়ে নেয়। একটা বাচ্চাকে বাড়িতে যদি বকে মা বাবা, স্কুলে গিয়ে যদি মুখ কালো করে থাকে, জিজ্ঞেস করে তোমার মুখ কালো কেন? যদি বলে মা আমাকে বকেছে, সঙ্গে সঙ্গে গার্জিয়ান ডাকবে, প্রথম ওয়ার্নিং দেবে। তাও যদি না শোনে, ওই বাচ্চা আর তার বাড়িতেই দেবে না, গভর্নমেন্ট নিয়ে নেবে, নিয়ে ওকে আঠারো বছর পর্যন্ত মানুষ করবে। বুঝতে পারছেন কি বলছি? এবং এই আঠারো বছর যখন বয়স হবে, তাকে কাজ করতে হবে। সে আরো উন্নত লেখাপড়া শিখুক, পার্ট টাইম কাজ করবে। এবং মা বাবার ঘাড়ে আর চাপবে না। যে বাড়িতে থাকবে, মা বাবার বাড়ি হলে ওটা ভাড়া দিতে হবে এবং খাবার টাকা দিতে হবে। দেখেছেন আইন কিভাবে করে রেখেছে? তুমি বেলেল্লা ঘুরে বেড়াবা, নেই চলেগা ওইসা। তুমি বাপ বাপের বাড়ি থাকবে, ওই বাড়ি ভাড়া দিতে হবে, খাবে, খাবার টাকা দিতে হবে। এই জন্য তোমাকে পার্ট টাইম কাজ করতে হবে। তুমি স্টাডি করো, লেখাপড়া শেখো, হায়ার এডুকেশন পাও, তার মধ্যে দিয়ে তোমার পার্ট টাইম কাজ করতে হবে, তুমি উপার্জন করতে হবে। ওই পরে বলবে বেকার হয়ে গেছি, ওসব হবে না। এই যে যে কড়া হাতে আইনের দ্বারাই মানুষকে তৈরি করছে। কয়েকশো কিলোমিটার গাড়িতে চললাম, কোনো গাড়ির একটা হর্ন শুনিনি, ছোট বাজা ছোট বাজা, কোনো গাড়ির হর্ন বাজে না, লাগে না। একটা পুলিশ দেখলাম না, ট্রাফিক পুলিশ কিংবা কোনো পুলিশ চোখে পড়লো না। কয়েকশো মাইল গাড়ি নিয়ে ঘুরেছি, একটা পুলিশ পাই কিনা? না, নাই। এমন ভাবে তৈরি হয়েছে তারা, লাগে না পুলিশ। কেমন গল্পের মতো মনে হচ্ছে না? আর আমাদের ও আরে গান্ধারীর ছেলে পেলে যা, ওরে বাবা রে বাবা, ও মরবে না তো মরবে কাকটা। এত বড় উচ্ছৃঙ্খল যদি হয় তাহলে তাকে বাঁচিয়ে রাখা যায়? মৃত্যু তার অনিবার্য। তাই আমার গান, ছয়টি ছেলে আছে রে তোর বড়ই বেয়াক্কেল, যাতে হয় ঘরের সর্বনাশ তাতেই বেশি মেল।
ও
তুই শেষ পরীক্ষায় করিবি ফেল, শেষ পরীক্ষায় করিবি ফেল, আসবে যেদিন কালের টান। তোর বড় ছেলে চঞ্চল বেশি, অঞ্চলে তার নাম, সকল গর্ব খর্ব করে নামটি তাহার কাম। বড় ছেলে হচ্ছে কাম। এই কাম বাধাপ্রাপ্ত হলে ক্রোধের সঞ্চার হয়, আর ক্রোধের দ্বারাই কি হয়? ক্রোধাৎ ভবতি সম্মোহ, সম্মোহাৎ স্মৃতি বিভ্রম, স্মৃতি ভংসাৎ বুদ্ধি নাশ, বুদ্ধি নাশাৎ প্রণশ্যতি, জীব ধ্বংস হয়। ক্রোধের দ্বারাই জীবের কখনো উন্নতি হয় না। যখনই শরীরে দেখবেন ক্রোধ জেগে গেছে, আস্তে ওটাকে কন্ট্রোল করার চেষ্টা করবেন, একদম নীরব থাকার চেষ্টা করবেন। তোর বড় ছেলে চঞ্চল বেশি, অঞ্চলে তার নাম, সকল গর্ব খর্ব করে নামটি তাহার কাম। সে সর্বনাশা তাই জানিলাম, সর্বনাশা তাই জানিলাম, করলো বসে মৃত্যুবার।
রাখলি রে তোর ঘরে পোলাপান হায় রে, অসাবধানে রাখলি রে তোর ঘরে পোলাপান।
তোর মেজে ছেলে সকল কাজে করে শুধু ভুল, কতবার যে লোক সমাজে কেটেছে নাকচুল। তোর এই ছেলেটি হলে নির্মূল, এই ছেলেটি হলে নির্মূল, থাকতো না মান অপমান।
সাবধানে রাখলি রে তোর ঘরে পোলাপান, সাবধানে রাখলি রে তোর ঘরে পোলাপান।
লোভ মোহর দুইটি ছেলে, মদার মাৎসর্য, পাড়ার লোকে বলে ওদের স্বভাবে কদর্য। অধম অসীম বলে ধরে ধৈর্য, অসীম বলে ধরে ধৈর্য, সাধন করো সমাধান। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। উলুধ্বনি দাও মা, উলুধ্বনি দাও।